দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আজ ছিল 6 জুন 2025, আর আজ হচ্ছে একেবারে কুরবানির লাস্ট হাট। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো ভাই আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা ভালো ভাই, সবাইকে
আচ্ছা, অবস্থা ভালো, সবাইকে ঈদ মোবারক। আচ্ছা আচ্ছা, আজকে কুরবানির শেষ হাট।
ঈদ মোবারক। হ্যাঁ শেষ হাট আজকে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু তো নিয়ে আসছিলাম ভাই তিনটা, চারটা কালেকশন করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে দেখি একটু
আল্লাহ ভরসা। ভ্যারাইটিস প্রকারের গরু আছে।
ভ্যারাইটিস, ছোট থেকে বড়।
হ্যাঁ ভ্যারাইটিস, ছোট থেকে বড়। এই যে ছোটটা থেকে শুরু হয়ে যায়।
আচ্ছা, ছোটটা এই যায়। আচ্ছা, এটা কত একবারে ফিনিশিং?
ফিক্সড রেট বিক্রি হবে 19.5।
19.5 ফিক্সড। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
এটা বিক্রি হবে 29.5।
29.5 বকনা। আর এই পাশেরটা
এটা বিক্রি হবে 23,000।
23,000।
নাভি টাভি সব আছে।
নাবি টাবি সব আছে, 23,000। এই পাশেরটা এটা কত হলে বিক্রি হবে? 23, 23 হলে বিক্রি হবে। এই পাশেরটা 28.5, 28.5, 28.5 গির।
9.5।
এই পাশেরটা
এটা বিক্রি হবে 29।
আচ্ছা, এই পাশেরটা
বিক্রি হবে 30,500।
30,500। আচ্ছা, বেশ সুন্দর কালেকশন আতাউর ভাইয়ের। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01717150069। ইনশাল্লাহ। অসুস্থ হয়ে গেছে গরু, অসুস্থ।
দর্শক দেখছিলাম এখানে সেরা মানের কিছু বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ঈদের শেষ হাট ভাই।
হ্যাঁ, ঈদের শেষ হাট।
হ্যাঁ, দেখা যাক কি করে আল্লাহ। নিলাম তো
আচ্ছা আচ্ছা, এই যে সেরাটা কত ভাই?
ভাই 25-এর একদম উন্নত মানের মাল এটা ভাই, এর উপর মাল পাইনি আমি।
25-এর। আচ্ছা আচ্ছা, একদম কত? 35,000। একদম 35,000, একদম 35, একদম 35। আর এই দেশালটা
এটা 31,000,
31,000। এই পাশেরটা
এটা 29,000,
29,000। ওই পাশেরটা
এটাও 31,000,
31,000 বকনা। ওই পাশেরটা 26,000।
এটা 26,000
সব বকনা না ভাই? আচ্ছা, বেশ সুন্দর। এগুলো বয়সটা এক একটা কত মাস করে হবে?
ভাই। এটা 4 মাসের মতো হবে।
4 মাস।
হ্যাঁ, এগুলো 5 মাস।
হ্যাঁ, 5 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, যদি থাকে আমার কাছে, যদি থাকে।
আচ্ছা, যদি থাকে। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01743144001।
ঠিক আছে, ওকে।
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আজকে তো কোরবানি, এই কারণে পাটিপত্র নাই, আগামীকাল কোরবানি,
হ্যাঁ, এই কারণে পার্টি আগামীকাল কুরবানি, এজন্য।
বাইরে কোনো পাটিপত্র নাই,
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ, কম বেচা কেনা হচ্ছে।
কম বেচা কিনা হচ্ছে আজ। হ্যাঁ,
আচ্ছা, এটা কত যাচ্ছেন সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে চাওয়া 48 ভাই, 45 হলে দিতে পারবো
বিক্রি 45, 45 হলে দেওয়া যাবে।
ভাই। আগে রাখি বাচ্চা,
একের রাতি বাচ্চা। এই বাচ্চাটা কত ভাই? এই বাচ্চাটা
এটা চাওয়া 42,
এটা কত বিক্রি?
চাওয়া 42, 40 হলে দিতে পারবো।
40 হলে দেওয়া যাবে, 40 হলে দেওয়া যাবে, 40।
একের বাচ্চা ভাই
একের বাচ্চা। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগ করলে হবে।
01722862429। হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই আজকে?
আমদানি প্রচুর ভাই, কিন্তু ঈদের রাশাট পাটি
হ্যাঁ, আজকে ঈদের লাস্ট হাট।
তো ঈদের লাজার ভাই, সবাই ঈদ মোবারক।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম যে এই গরুগুলা সংগ্রহ করছে মাজারুল ভাই। আচ্ছা, এটা একটু দেখি।
এই দেখে এই দেখে
এই যে নাভি, এই যে নাভি, এই যে বেশ সুন্দর বাচ্চাগুলো, বেশ কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা আচ্ছা, কয়টা আসছে আজকে?
ছয়টা আছে
6টা আছে। বিক্রি এটাও করার নাই?
না, বিক্রি হয় না ভাই, রাজার পাটি
আচ্ছা আচ্ছা, দেখছিলাম
ভালো ভাই।
ষাঁড় বাচ্চা। এ বয়সটা আনুমানিক কত মাস করে হবে বয়স?
হ্যাঁ বয়স ভাই কত কিলো? 3.5 মাস, এটা 3.5 মাস হবে, এগুলো 4 মাস 4.5 মাস হবে।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই?
তাহলে 48 ভাই।
48। বেচা কিনা কত একেবারে ফিনিশিং?
বেচা কিনে একবারে ফিনিশিং আছে 42,500 এবারে 500।
42,500, 42,500 ফিনিশিং দাম। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই, 01765029521 ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার করলে হবে। ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই ঈদের একদিন আগে ভাই কি আর অবস্থা হবে?
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে পাট করে।
আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এইটা আলাদা দাম ভাই, আরে
আচ্ছা, এটা আলাদা কত
এটা আলাদা 55 ভাই, যদি 46 হলে দেওয়া যাবে।
বিক্রি? 46। আচ্ছা, আরে এগুলো এগুলো
এটা 45 করে চাওয়া ভাই, 42 হলে দেওয়া যাবে।
বিক্রি? 42। 42 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলো।
0177 32 800 79।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এটা কত কও?
হ্যাঁ, 80 তো বা 24,
বেচা কত?
20 ভাঙিয়ে কয়।
20 ভাঙ্গে কয়? 20 ভাঙ্গে কয়। ষাঁড় না বকনা? বকনা, বকনা।
না,
দেখছিলাম আজকে। এটা কত ভাইজান?
এরা চাষি তোরা 20-22 মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ, কত কৌশতে?
15 16,
15, 15 16, 15 16 কৌশ।
এখন 13 14।
13, এখন 13 14 ফির কমে গেছে আরো। আচ্ছা, 13 14 বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
80 18, ডিগ্রি 15 উপর,
বিক্রি 15-এর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
13 14।
13 14 পর্যন্ত বলে। 13 14 পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
30,000।
বেচা কও?
বেচা 2,000 কম, 28,000 দাম।
হ্যাঁ, 28,000। 28,000 হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, 41,500।